এই ওপর থেকে সাইন লাগছে।
কই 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 কই?
ডিসক্লেমার, হেডফোন লাগানো আবশ্যিক।
মালটা খুব ভালো ছিল বুঝলি, মরে গেল।
আরে কি রে, এইভাবে মরে পড়ে আছে?
এই CID কে ফোন কর, CID কে ফোন কর।
হ্যাঁ আছে, এদিকে ফোন লাগা।
CID কে ফোনটা লাগা।
না না ঠিক আছে,
হ্যাঁ লাগা, ফোন লাগাও, ফোন লাগাও, ফোন লাগাও, CID কে ফোন করে দাও। মালটা মালটা খুব ভালো ছিল।
মালটা খুব ভালো ছেলে ছিল।
হ্যালো CID স্যার, একটা মার্ডার হয়েছে এখানে একটা।
এর গান মেরে তোমরা একে মেরে দিলে?
CID মারা তোমাকে বলেছে, আমরা যদি তোকে মারতুম তোমাকে ডাক্তার মারতে পারা কোন মুখে তোমরা CID বানিয়েছে? মার মার মার।
ঘাড় ভেঙে দিচ্ছিল CID রো।
এখানে দাঁড়ালে কেন?
এখানেই তো লাশটা আছে।
এত লোক দেখতে পাচ্ছি, আমাদের এসিবি পাদ্দু কোথায় গেল?
পাদ্দু পাদ্দু না, বুকা চুদা padduman padduman.
হ্যাঁ পাদ্দু পাদ্দু গান মারা পাদ্দু ম্যান। এটা তোমার নামাজ টাইম।
তুই বুকা চুদা সেদিকে কি করছিলিস? স্যার কোথায় গেল? স্যারকে ফোন লাগা। এটা কি তোমরা একটু সাইড দাও, তোমরা একটু সাইড দাও। এটাকে লাশটাকে দেখতে দাও, পরীক্ষা করতে দাও।
আমাদের এসিবি স্যারটা কোথাও দেখেছো?
সেই ওগো বুড়ো পাড়া হুনমানের মতো বুকা চুদা স্যারটাকে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বোকা যেটা বুড়ো করে স্যারটা, ওকে তো আমি তার দিয়েছি মারা কবে আমি রাখিনি, তার দিয়েছি।
ঠিক করেছো, ঠিক করেছো, ও বোকাচোদাই বটে।
হ্যাঁ তোমরা তো সাইড দাও, এবার আমাদেরকে পরীক্ষা করতে দাও লাশটা।
লাশটাকে দেখে কিছু বুঝলে Doya?
বড় শুয়োর অ্যাক্টিং করছিস জেসিবি স্যারের।
হেই কেরাম না এসিবির গায়ে হাত। ও
হ্যাঁ স্যার এতক্ষণ কোথায় ছিলে? এসতে একটু লেট হয়ে গেল। লেট হয়ে গেল? আর একটু বেশি লেট করলে মেরে পেছনে শুয়োর বানিয়ে দিত। ঠিক আছে, লাশটা তোমরা এবার পাতা লাগাও।
বোকা চোদাগুলোকে পাতা লাগাতে বলেছি, পাতা দিতে না।
তা সেটা তো বাংলাতে বললেই হতো।
তোমরা এত বড় অশিক্ষিত সেইটা তো আমি জানতুম নি।
স্যার মালটা মনে হয় মরে গেছে।
এর মানে কিছু বুঝতে পারলে Doya?
না স্যার।
লাশটা মার্ডার হয়ে গেছে।
কুল কুল কুল।
তোমরা তদন্ত করো, আমি ফোনটা করে এসেছি।
Doya, এটা কি বুঝতে পারছো? স্যারকে ডাকো।
Sir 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 sir, কি হলো গো, কি হলো?
স্যার দেখেছেন?
ছি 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 ছি, কি বিচ্ছিরি ভাবে মেরেছে। এর মানে তোমরা কিছু বুঝতে পারলে?
না স্যার।
গান মেরেছে।
থাক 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 থাক।
মেরেই দেবো।
মানে কিছু বুঝলে Doya? গানটা এখনো একটু ভালো আছে, মেরে দেবো?
না স্যার, আর অন্য কিছু চিন্তা ভাবনা নেই।
আরে বোকা চুদা গুলো, আমি থাকিনি বলে গাঁটটাও তোরা মারবি নাকি?
না স্যার, মানে না মানে স্যার কি বলতে একটু ইনজুরি হয়ে গেছে। তার মানে কিছু বুঝতে পারলে Doya? না, মালটা ইনজুরি হয়ে গেছে।
আরে ব্যাংক, এই চুড়িটা
এসপি স্যার,
এইটা দেখুন, লাশের হাত থেকে পেল।
এর মানে তোমরা কিছু বুঝতে পারছো?
না স্যার।
কোনো মেয়েদের গান মেরেছে।
আরে ব্যাংকার, তোমাকে স্যার কে বানালো? মেয়েদের কি এত বড়?
থাক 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 স্যার, বোকা চুদা। স্যার একটা দামি জিনিস পেয়েছি, দেখুন তো স্যার,
এর মানে তোমরা কিছু বুঝতে পারছো?
মনে হচ্ছে এটা টল।
তুমি ঠিকই বলেছো, এতদিনে একটা ঠিক কথা তুমি বললে। এটা খুলে বেরিয়ে গেছে। তুমি ওইটা পকেটে ঢুকিয়ে নিচ্ছ কেন?
বাহাত্তর লাখ টাকা দাম, দুজনে রাশিয়ান যা হয়ে যাবে।
শুয়োরের বাচ্চা, আমি মরে গেছি বলে তুই আমার পয়সা গান মেরে দিবি?
আ ভুলে গেছে, ভুলে গেছে।
রাখ মারা।
No, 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 no.
তার মানে আজকে রাশিয়ান যা কনফার্ম, Doya কে একদম মোটে বলবে না।
হ্যাঁ
চলে এসছে আবার মারা।
আবার কি করতে লাগে?
পকেটে পয়সা নিয়েছি, উঠে মারলো।
হ্যাঁ, বোকা চুদার মতন কথা বল দিলেই হয়ে গেল নাকি?
তুমিও যাও,
লাশ কোনোদিন উঠে মারতে পারে?
তুমিও যাও, এটাও ঠিক।
তুমি বলো, লাশ কোনোদিন উঠে মারতে পারে?
তুমিও যাও।
এই কাছে বোকা চোদা যাচ্ছি।
কই দেখি কিভাবে মেরেছে তোকে। ভালো বাচ্চা তো ভাব।
ওরে ভাই, এ মদের খরচাটা হয়ে যাবে।
তোর বালের খরচা হয়েছে, পয়সা রাখবো না, গা ভেঙে দেবো। রাখবো না পয়সা, রাখ। গান মারাতে হয়েছে সব।
ভুল হয়ে গেছে।
রাখবো না। আমি পুরোটা রেখেছিস তো?
হ্যাঁ
না তো ঘরে যে গান মেরে আসবো।
হ্যাঁ স্যার, পয়সা পেলে?
আরে পয়সা দেখলাম ক টাকা আছে, দেখে পকেটে ঢুকিয়ে দিলাম। আমার অত লোভ নাই বাপু,
সে কি
কাচুদা বাল ছিঁড়ে চলে এলো।
না লোভ নেই বলে হবে? রাশিয়ান যেতে হবে কি? পয়সা রেখে দিলে চলে হবে? আজকে মাইনে তুমি তো দেবো, মারাও দেবে না, ওখান থেকে নিতে হবে।
তুমি যাও তাহলে নিয়ে আসো।
মালটা পয়সা তো আছে বললো, কিন্তু আছে কোথায়?
এই মারা গান মারাতে চলেছে, শুধু মারার পয়সার ধান্দা।
না পয়সাটা নিয়েছি, তুমি মারা গেছো, তোমাকে তো মারাই ঘাটে নিজে পুরোতে হবে।
তাও ঠিক, পুরানো শেষ এক পেটি বিয়ার রাখি রেখে যাচ্ছে তা। ঠিক আছে ঠিক আছে, যা ভাই যা।
হ্যাঁ
তাহলে দাঁড়া, আসো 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 আসো।
হ্যাঁ
বলছি তার সঙ্গে একটু চাটও রাখবে, নাহলে এমনি খাওয়া যাবে না।
চার, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই দা আসো আসো। যাচ্ছ কোথায়? এই যে মাংস, খাসি মাংস, এতে পাঁচ হাজার টাকা আছে, সব হয়ে যাবে। এই ভাই যাচ্ছ কেন?
ঠিক আছে।
এইদিকে আসো না, শোনো না।
এই মারা তো যা কিন্তু
তাহলে Avijit ক টাকা?
আজকের মাইনে আমি দিচ্ছি তোমাকে, নিয়ে যাও।
বোকা চুদা।
মেরে না ডাইনা শুয়ার ভরে দেবো। গাড়ির তেলের পয়সাটা কোথায়? গাড়ি চেপে যে আসছিস,
আজ থেকে আমি হেলিকপ্টারে যাবো, তুই গাঁড় মারা গা।
আমার গাড়ির তেল বাড়াবে, পয়সা দে। ডায়মন্ড মিল গিয়া রে।
ছাড়ো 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 ছাড়ো, মারপিট করো না।
এই ওপর থেকে সানি লাগছে। কই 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 কই?
বোকা চোদা গুলো এতক্ষণ ধরে ছাড়াচ্ছিলাম, আমাকেও কিছু করে গ্রাহ্য করুনি। ওই যে সানি লিওন।
এসিপি স্যারকে ভাঙাও কিছু দেবো না, যা হবে দুজনে ফিফটি ফিফটি।
ও কি
হ্যাঁ আটকা বাদ।
গাঁড় মারা গেল।
আরে বোকা চোদা গুলো, এখানে আমরা লাশ তদন্ত করতে এসেছি, আসো মা এইদিকে।
ও আমি আর কাজ করব না, তুই গাঁড় মারা গা। না আমি বহু টাকা পেয়েছি।
বোকা চোদা গুলো চলো।
স্যার লাশটাকে নিয়ে যাওয়ার বন্দোবস্ত করো, ফোন করো।
পড়েছিলাম, আসছে গাড়ি।